Good morning everyone, আজ হচ্ছে 22শে মে বুধবার। তো আজ সকাল থেকে ব্লগটা শুরু করছি। হ্যাঁ, কয়েকটা দিন আমি আমার ভিডিও বন্ধ রেখেছিলাম। আসলে কি বলতো, মানে সব সময় না ওই বাড়িতে বসেই তো দেখছো যে ভিডিও করা, তো আমার কোথাও না কোথাও মনে হচ্ছে যে ভিডিওগুলো একঘেয়েমি হয়ে যাচ্ছে, আমার নিজেরই বোর লাগছে। আর তাছাড়া সবসময় দেখো তোমাদেরকে যে এই আজ থানায় যাচ্ছি, কাল কোর্টে যাচ্ছি, আজ এখানে কাল ওখানে, এই সব জিনিসগুলো না আমার দেখাতে একদমই ভালো লাগে না, একদমই না।
কি বললো? এবার দুই তো মিলে সাজিয়ে গুছিয়ে ছবি টবি তুলে কিছু করে আমাদের।
হ্যাঁ জানি এগুলো দেখালে একটু ভিউ হয়, তবুও মানে নিজেরই কোথায় মনে হচ্ছে যে ধুস যেন একঘেয়েমি হয়ে যাচ্ছে ব্যাপারটা।
লিপস্টিক পরিয়েছে, কাজল পরিয়েছে, আইলাইনার পরিয়েছে, হ্যাঁ, সে চোখের মুখ সব যায় সেগুলো পরে কি,
আমি না একটু মানে বাইরে ঘুরতে টুরতে ভীষণ পছন্দ করি, আনন্দ পরিবেশটা ভীষণ পছন্দ করি। তো সেই জিনিসগুলো আমি এখন মানে উপভোগ করেও মানে সামনে থেকে করছি কিন্তু মন থেকে ফিল করতে পারছি না, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ না, তারপরে গোড়া সে সিঁদুর, সে সিঁদুরের একটা সিঁদুর লাগছে, গোড়া সিঁদুর আগে নিতে গিয়ে, হ্যাঁ, বোন ডেকে নিয়ে গিয়ে নিয়ে আবার দুজনে করে গেল।
তো ওই জন্য কয়েকটা দিন ভিডিও বন্ধ রেখেছিলাম, আর ভাবছিলাম যে আরও কয়েকটা দিন বন্ধ রাখবো।
দুবার চুল দিয়ে ফোন কাটলাম, ফোন কাটলাম।
তবে আজ যেহেতু 22 তারিখ, তো আজকে একটা ব্লগ না করলে আবার কিনে খাওয়া খাওয়ি শুরু করে দিত যে তারা জিতে গেছে বলে। হ্যাঁ, আজকে আমার একটা ডেট আছে হাইকোর্টে, তবে আমার যেতে হবে না। আমার উকিল এমনভাবেই জিনিসটাকে অ্যাপিল করেছে যে দেখো একা একটা মেয়ে কিভাবে এতটা দূর যাবে, তো এই জন্যই সবকিছু কিন্তু আমার উকিলই দেখাশোনা করবে।
ওরা তোমার জন্য তুমি খাবা, খেয়ে দিয়ে না তারপরে
হ্যাঁ, যখন আমার প্রয়োজন হবে উনি আগের থেকে আমাকে জানিয়ে দেবেন, তবে আজকে আমাকে যেতে হচ্ছে না, ঠিক আছে?
তোমাদের পুজো পার্বণ করে না তারপরে হবে।
তাই বলে এটা নয় যে আমি আমার ছেলেকে ফিরে পাবো না, এটা একদমই ভেবো না। তো আমি শুধু তোমাদেরকে বলেছিলাম যে জাস্ট সময়ের অপেক্ষা করো, ঠিক দেখতে পাবে, ব্যাস এটুকুই। এবার যার যেটা ভাবার সেটা তো সে ভাববেই, তাই না? তো সেটা নিয়ে আমার কিছু বলার নেই, ভাবুক। তো চলো আজ ব্লগটা শুরু করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে সারাদিনটা। এই যে আজকে বাড়িতে রান্না হবে এঁচোড়, এটা শোনাই দিয়েছিল না মা?
ও তুই আর কবি
তো এখানে সবকিছু গুছিয়ে নিয়ে বসলাম।
তাহলে দুজনা তো।
এখানে এই যে শুয়ে আছে আমাদের সুন্দরী ঠাম, ফোনে কথা বলছে কার সাথে।
হ্যাঁ,
দাদা ভাই এখানে বসে বসে দেখছে এখন।
আমাদের সকালবেলায়
আর আজকে আমাদের বাড়িতে আসছে হলো ভিক্ষা বাবা, আর ভিক্ষা বাবার সাথে আসছে হলো
কাজের লোক ওই উঠোন টুঠোন ঝাড় দিয়ে চলে গেছে, পরে এসে ঘর দরজা মুছে দেবে, আর বাসন কোসন এরাই
তাই মশাই মানে বিয়ায়,
ভিক্ষা
মেজে নেয়।
মানে দিদি, হ্যাঁ মানে মারও বিয়ায়।
বাবার বিয়াই, মারও বিয়াই। তো বিয়াই আসবে বলে মা এখন সকাল থেকে আর কি তোড়জোড় শুরু করে দিয়েছে।
কাপড় চোপড় কাচে আবার বৌমাই করে।
সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না বান্নার জন্য সবকিছু নিজে নিজে গুছিয়ে টুছিয়ে নিয়েছে। আমি শুধু এখন এঁচোড়টা কেটে দিচ্ছি।
হ্যাঁ, উঠোনটা ঝাড় দিতে একটু বেলা হয়ে যায়,
কি কি রান্না হয় মা মেনু?
কথা
সেটাই তো বললাম, কি কি রান্না হয় বলো?
আলু উচ্ছে ভাজা, তারপরে কি দই কাতলা, চিঙে ইঁচড় মেটে দিয়ে, আর কি ওটা অস্ট্রেলিয়া
হ্যাঁ, এঁচোড় মেটে দিয়ে অস্ট্রেলিয়ান, এঁচোড় মেটে দিয়ে অস্ট্রেলিয়ান না, সরি এঁচোড় মেটে, ও আর অস্ট্রেলিয়ান হবে।
না, এঁচড় মেটে দিয়ে হবে, এঁচড় মেটে অস্ট্রেলিয়ান হবে, আর ওদিকে দই টই আছে।
তা মাকে কেটে দিলাম এঁচোড় কেটে দিয়ে এখন এখানে বসলাম শেকটা নিয়ে। আজকে মাও আমার সাথে খাচ্ছে শেক। তো এটা আমি একবার বানিয়ে এক মগ নিয়ে নিয়েছি আমি, আর মাকে দিয়েছি আজকে ওই বোতলটাতে।
এখানে মা আজ রান্না বান্না শুরু করে দিয়েছে, আলু ভাজলো, এখানে এঁচোড় কাটা আছে, আলু টমেটো, এখানে আছে হলো সব আদা পেঁয়াজ রসুন।
হ্যাঁ, কিছু খা, কিছু খেয়ে নে।
বল কবে খাবি তাহলে কালকে করবো খুনি।
পোকা লেগে গেলে
তা পোকা লাগবে কেন? তাই এই যে এখন আমি আর ইয়ে তাই যে আমি এখন যাচ্ছি একটু ওই সামনে জেঠুর দোকানে ওই ইয়ে করতে, চুলে একটু কালার আনতে। হাতে এই জায়গাটায় মশা কামড়েছে, লাল হয়ে আছে পুরো একদম টকটক করছে। বাহ, আজকের আকাশটা দেখো কি সুন্দর লাগছে। তা নিয়ে নিয়েছি এই যে কালার, এর আগের দিন যেটা করেছিলাম সেটাই বার্গেন্ডিটা। ঠিক আছে চলো বাড়ি যাই, চুলটা কালার করে নেবো সুন্দর করে। তাই যে সব কিছু নিয়ে হাজির হয়ে গেছি, এখানে এখন বসলাম কালার করব। আমার চুলের এই কালারটা একদমই পছন্দ হচ্ছে না, তো ওই জন্যই ভাবলাম যে চলো পুরো চুলটাই আজকে একদম বার্গেন্ডি করে দেবো সুন্দর করে। এর আগের দিন তো এক পাতা এনে আমি হাফটা করেছিলাম, হাফটাও না, মাই বেশি করবি, আমি পাগল হয়ে গেছি। এখানে আমি তোমাদের সাথে কথা বলছি আর দাদা বলছে কার সাথে বকছিস তুই একা একা। এক্ষুনি ওয়েদার কত ভালো দেখাচ্ছিলাম, হাওয়া উঠে এসছে গো, উড়ে গেলাম উড়ে গেলাম। জামা কাপড় তুলতে হবে।
ওই চালাটা ঢুকো, চালাটা ঢুকো, চালাটা ঢুকো,
ও যে বাবুরা চলে এসছে।
ভেতরে ঢুকি দাও, ওরে ধরা ওখানে বসে।
আজকে আমি আয়না নিয়েও বসিনি, এভাবেই আমার ক্যামেরা দেখে দিতে হবে মনে হচ্ছে। আয়নাটা নিচে, ওদিকে বাবুরাও চলে এসছে। হ্যাঁ মুখে লাগবি না, সামনে সামনে হলেই হবে, অসুবিধা নেই। দাঁড়া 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 দাঁড়া, হেভি হাওয়া দিচ্ছে। ওই হাওয়া উড়িয়ে দিয়ে গেল, মোটা মানুষটা উড়ে গেল। আমার বৌদি বাথরুমে স্নান করছে আর বলছে হাওয়ায় মোটা মানুষটা উড়ে গেল গো, উড়ে গেল। কিরম বদ তাহলে বোঝো। এমনভাবে ভাগ করে করে দিই, হ্যাঁ তাহলে ভালো হবে। হ্যাঁ আমি ভালো রোদ তো দেখে যার কারণে বসলাম যে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ও বাবা, উল্টো পাল্টা হাওয়া দিচ্ছে, উল্টো পাল্টা। তো সামনেটা সব দিয়ে দিয়েছি। আর বললাম না আমি আয়না নিয়ে আসিনি, কি অবস্থা দেখো, এই দেখো সারা মুখ লাগিয়েছে, দেখেছো? এই দেখো পুরো একদম মুখটা ভরে দিয়েছি। দরজাটা চলে আসছে বারবার করে। আরে বাপ রে বাপ। তা আমি একবারে এই যে চুল শুকিয়ে মাথা ঘষে স্নান করে নিলাম, ঠিক আছে? এখন বুঝতে পারবে না কালার, যখন কালারটা আর কি, সরি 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 কালার না, চুলটা যখন শুকাবে তখন কালারটা বুঝতে পারবে। চল যাই। এইগুলো দিয়ে লেগে ভর্তি হয়েছিল, এই দেখো গলায় টলাই, দেখেছো? একা একা আসলে আয়না দেখিনি তো, এবার ওই ফোনের ক্যামেরা দেখে দেখে করছিলাম, ওই জন্য এদিক ওদিক লেগে একেবারে একাকার কাণ্ড। একটা ওড়না নিয়ে নি, চলো যাই নিচের দিকে। বাবুদের মনে হয় খেতে দিয়েছে মা, আমি উপরেই ছিলাম, চলো। তাই যে এখানে খাওয়া দাওয়া চলছে, ও ঠাম্মি আর বাবুদেরকে খেতে দিয়ে দিয়েছে। আর এই যে ইনি এখানে বসে আছেন, সিঁড়ির মধ্যে বসে আছেন এটা। তাই যে এখন আমরা খাওয়া দাওয়া করতে বসলাম, এখানে মা সব এক এক করে আর কি হাজির করছে, ঠিক আছে? আজকে বাড়িতে হয়েছে দই কাতলা, এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়ি না সরি, খাসির মেটে দিয়ে এঁচোড়, আর আলু উচ্ছে ভাজা, আর হয়েছে হলো চিকেন, মানে চিকেন বলতে ওটা হচ্ছে অস্ট্রেলিয়ান, ঠিক আছে? আর তাছাড়া দই মিষ্টি তো আছেই। চলো খাওয়া দাওয়া করে নি, অন্ধকার অন্ধকার লাগছে, এই মেঘ করে এসছে আবার। হ্যাঁ লাইট চালাও। তাই যে ভাত নিয়ে বসে পড়েছি এখন এখানে, চলো এবার খাওয়া দাওয়া হবে। কেন বৌদি এসব খায় তো?
মেটে না খাও, মেটে বেঁচে দিতে পারো আমাকে?
তা মেয়েটা বাদ দিয়ে খাও। হ্যাঁ
দেখো না।
এই যে খাওয়া দাওয়া করে উপরে চলে আসলাম। কিছু জামা কাপড় ধোয়ার বাকি ছিল, ধুয়ে মেলতে হবে, ঠিক আছে? তো মেলে দিই, শুকিয়ে যাবে। তখন খিদে পেয়েছিল বলে তাড়াতাড়ি করে চলে গেছি জামা টামা ভিজিয়ে ওই ইয়েতে সার্ফের জলে, তবে একটু ধুয়ে মেলে দিই। তাই যে জামা কাপড়গুলো ধুয়ে সব মেলে দিলাম এখানে টান টান করে। আর আজকে সকাল থেকে গরমের ভাবটা কিন্তু আছেই, হ্যাঁ মাঝে মধ্যে একটু হাওয়া দিচ্ছে যখন, তখন ভাল লাগছে, তাছাড়া ভীষণ গরম, বাপরে বাপ। এখানে বসে আছি এই কারণেই যে মা ওদিকে আবার মোটর ছেড়েছে, ট্যাঙ্কি থেকে জল পড়লে মাকে ওখানে আবার বলতে হবে, তো ওই জন্য এখানে বসলাম চুপটি করে। বাইরে লেগে গেছে সন্ধ্যা, বাবুরা চলে গেছে, অনেকক্ষণ হয়ে গেল, বললাম থাকতে, থাকলো না। ওদিকে আবার মাদের বাড়ির ওখানে অষ্টম প্রহর হচ্ছে, বুঝেছো তো, ওই জন্যই। তো যাই হোক, বাপি এই তো বাড়ি ঢুকলো সবে মাত্র। আর বাপি আসবে বলে বাবুদেরকে বলা হলো যে থাকো, তা বাবুরা বললো ঠিক আছে রাস্তায় যেতে যেতে দেখা করে নাও।
কখন? কবে?
বাপির সাথে রাস্তায় দেখা করে নিয়েছে। আর এখানে আছে হলো মিষ্টি, বাপি নিয়ে এসছে। এটা হচ্ছে দয়াময়ী সুইটস, বসিরহাটের মনে হয়, না থুবাটাক Bus stand, sorry.
বিকেলে ব্রিজেতে? এই, কোন ব্রিজে? বসিরহাটের? ও, ওখানে খেয়াল করা যায়। দিয়ে
আর ওই মা কাকুর কাছ থেকে নিল হলো গাছ পাকা আম, ঠিক আছে? এগুলো গাছ একদম পাকা না, ডাসা আম। এখানে সবাই গল্প হচ্ছে, ওই টোনাটুনি কাকিমারা সবাই এসছে। তো ওই ঘরে বাপি চপ এনেছিল, খেয়ে দিয়ে তারপরে এই ঘরে এখন চলে আসলাম। এই যে ভাই এসছে, ভাইয়ের একটা স্কুল থেকে প্রজেক্ট দিয়েছে, তো সেটা তোমার হাতে লিখো না,
না না, লিখছে না, লিখছি না, দাঁড়াও।
ওর প্রজেক্টের কাজটা করে দিলাম, মানে লিখে দিলাম। তো আমি একটা খাতায় আর কি লিখে দিয়েছি, ঠিক আছে?
এইবার
ও এবার প্রজেক্টের যে ইয়ে পেজগুলো হয় না সেগুলোতে লিখবে, ঠিক আছে?
এই যে my favourite food গুনে নে, ছোট ছোট করে নে।
তাই এই যে একটা পার্সেল এসছে, এখন না গতকালকে এসেছিল, আমি আর তোমাদেরকে দেখাইনি, তো আজকে এটাকে খুলবো, ঠিক আছে? এক হাত দিয়ে এটাকে ছেঁড়া হচ্ছে, দেখা যাক যেটা অর্ডার দিচ্ছিলাম সেটা এসছে কি। এই দেখো না, মি টম জেরি, এরকম কার্টুন কার্টুনই তো আমার পছন্দ। এই দেখো না, টাটাং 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 ট্যাং। এবার দেখতে হবে, বাহ হেভি সব তো, এটা দেখতে হবে ফোনে হয় কি। হ্যাঁ দেখি সেট করে। এই দেখো না আমার ফোনের ব্যাক কভার, দাঁড়াও আর একটু বড় করে দিই, দাঁড়াও হাত সরিয়ে দিই, আশা করছি দেখতে পাচ্ছ।
হ্যালো,
এটা না অনেক রকম কালার ছিল, তবে এটাই অর্ডার করলাম এই কারণেই যে ওই হালকা যেগুলো কালার আছে না সেগুলো নষ্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি, ময়লা পড়ে যাবে, সবসময় ক্যারি করতে হবে তো, ওই জন্যই এই অ্যাশ কালারটাই আমার পছন্দ হলো, তো এটাকেই আমি অর্ডার করেছি, ঠিক আছে?
চা খাচ্ছি বললাম তো, চা খাচ্ছি, চা
টম অ্যান্ড জেরি কেমন লাগছে বলো? ফ্লিপকার্ট থেকে নিয়েছি এটা,
চা খাচ্ছি। জোর দিতে বলো,
আর বেশ ভালো নরম নরম তো কভারটা, মানে হাতে ধরে আরাম আছে।
বৌদি ফোনে করো, বৌদি ফোনে করো।
এখানে এখন বিশাল সিনেমা হচ্ছে, ওরে মারপিট হচ্ছে কি দুম দাড়াক্কা মারপিট হচ্ছে। এই যে এই স্যার এখন এখানে শুয়ে শুয়ে দেখছে। ঠাম্মির টিভি দেখা কমপ্লিট, বৌদিও যে ওখানে বসে জল ভরছে, আর আমি এখানে নিয়ে নিয়েছি আম, এখন আম কাটা হবে। বাপি এখানে বসে ওই ইয়ে দেখছে, কি বলে খবর। মা এখানে রান্না করছে, রান্না বান্না ভাত হচ্ছে, আর এদিকে মাংসটা গরম করেছে। চলো আমটা কেটে নিই। তাই এই যে আমরা খেতে বসলাম, ঠাম্মি ওখানে বসে আছে, বলছে আমি একটু পরে খাচ্ছি, খিদে নেই আজকে।
কই মাংস কই?
চলো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি। রাতে আজকে ভাতই খাচ্ছি মাংস দিয়ে। আর এই যে এখানে আম কেটে রেখেছি।
ওই সাইডে ওই।
এই যে একটা বাবা
আর এই যে বাপি এনেছে হলো রসগোল্লা।
সব মানিয়ে নিবা।
খাওয়া দাওয়া আমাদের সবারই কমপ্লিট, ঠাম্মি তো শুয়েও পড়েছে। আর হ্যাঁ, চুলের কালারটা আমার এখন তোমরা বুঝতে পারছো না, এমনকি আমিও বুঝতে পারিনি, কারণ চুলের রোদ না পড়লে বোঝাই যাবে না যে এটার কি কালার হয়েছে, ঠিক আছে? এর আগের বার যেটা দিয়েছিলাম সেটাই। আর দেখা যাক আগামীকাল রোদ তো উঠলে একটু রোদে গেলে তারপরে তোমাদের দেখাবো। আর হ্যাঁ, যেটা বলতে গিয়ে বেঁধে গেল কথাটা, সেটা হচ্ছে যে আজকে আমি একটা টিনা শর্টসে ভিডিও আপলোড করেছি, যারা যারা দেখোনি দেখে নিতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও লিঙ্কটা দিয়ে দেবো পারলে। যেটা আমি আজকে বললাম যে হাইকোর্টে কি হয়েছে না হয়েছে, তো আশা করছি জানতেই পারবে ওই চ্যানেল থেকে। আমি আর এই চ্যানেলে আবারও বলছি না, একই কথা বারবার বলতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, হাইকোর্ট এখন আর কি ছুটি পড়ে গেছে, 6 তারিখ না 7 তারিখে বেশ খুলবে, তারপরেই যা হওয়ার হবে। আবার নেক্সট ডেট যেটা পড়ার সেটা পড়বে। তো ওটা তো আমরা সবাই আর কি ইকোর্টের মাধ্যমে জানতে পারবো। হ্যাঁ আমি জানি, তবে এখন আমি বলছি না তোমাদেরকে, তোমরা অবশ্যই জানতে পারবে যে কত তারিখের ডেটটা পড়লো। তো সেই ডেটে যদি আমার উকিল বলে যে হ্যাঁ তোমার যাওয়ার ওখানে প্রয়োজন আছে, তাহলে আমাকে যেতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। দেখা যাক কোনটা কি হয় না হয়। হ্যাঁ, যতটা ইজি হবে আমি বললাম ব্যাপারটা, সেটা কিন্তু অতটাও একদম ইজি লেভেলে যাবে না, ঠিক আছে? একটুখানি তো ঘোর প্যাচ হবেই। তো যাই হোক, চলো আর বেশি কথা না বলে আজকে ভিডিওটা আপাতত এই পর্যন্তই রাখছি। আমার ফোনের ব্যাক কভারটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও। আর ভাবছি যে এই ফোনটারও একটা ব্যাক কভার কিনবো, তো এটা তো নর্মালি ইয়েতে পেয়ে যাব যে কোনো দোকানে, ফোনের দোকানে। তো অনলাইনে সেদিন দেখতে দেখতে এই ব্যাক কভারটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, তাই আমি অর্ডার করেছিলাম। যাই হোক, চলো আজ ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিও নিয়ে আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে tata, bye bye, good night and sweet dream.